হ্যালো আপুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো বর্তমানে কিন্তু অনলাইন হিট এবং ট্রেন্ডিং একটা কালেকশন চলতেছে, সেটা হচ্ছে টি শার্টের যেই কম্বো সেটটা আর কি হয়, গেঞ্জি সেট, ওগুলো কিন্তু ফেসবুকের বিভিন্ন পেজগুলোতে খুব ভালো ভালো অফারে কিন্তু দিচ্ছে। তো দেখছি যে অনেক আপুদেরই অনেক পছন্দ এবং খুব কমফোর্টেবলভাবে বাসায় পরা যায়, তাই হয়তো এত বেশি চলতেছে এই কালেকশনগুলো। তো যেই ভাবা সেই কাজ, নিজের জন্য নিয়ে নিলাম ফেসবুক যে কোনো একটা পেজ থেকে, আমি পরে বলবো। তো এই যে দেখতে পাচ্ছ চারটা সেট নিয়েছি, প্রত্যেকটা প্রাইস পড়েছিল 350 টাকা করে। হ্যাঁ, এই যে একটা হচ্ছে উপরের গেঞ্জি এবং সাথে হচ্ছে একটা প্যান্ট। তো আমি একটু ডিটেলসে দেখিয়ে দেবো, এখন জাস্ট দেখিয়ে দেই। এই যে চারটা সেট, আর একটা কোথায়, এই যে আমি প্রথমেই দেখে নিয়েছিলাম কাপড়গুলো, এর জন্য একটু অগোছালো হয়ে আছে। তো যে দেখাই, এই যে এই চারটা সেট আমি অর্ডার করেছিলাম। তো কাপড়ের ফেব্রিকটা হচ্ছে গেঞ্জি কাপড়, হ্যাঁ গেঞ্জি কাপড়, এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। কাজের ফিনিশিংটাও বেশ ভালো ছিল। আর যেহেতু 350 টাকা, 350 টাকা আগে কি হতো, এই টাইপ গেঞ্জিগুলো, সিঙ্গেল গেঞ্জিগুলোই কিন্তু আমরা 200-250 টাকায় কিনে থাকি, হ্যাঁ নিউ মার্কেট থেকে। তো যেহেতু গেঞ্জি সেট, তো আমার আর কোনো হতাশা নেই যে খারাপ হয়েছে কিনা বা কি। তারপরও বলি যে কাজের ফিনিশিং, আমার প্যান্টের ফিনিশিংটা খুব ভালো লেগেছে, প্যান্টগুলো ফিনিশিং খুবই ভালো ছিল। এবং এটার মধ্যে তাদের পেজে হচ্ছে, আমি কোনো পেজ প্রমোট করবো না, বেশ অনেক পেজ আছে, তোমরা চাইলে ফেসবুকে সার্চ করে দেখতে পারো। তো প্রত্যেকটা পেজে আমি দেখেছি দুইটা করে সাইজ থাকে, একটা হচ্ছে 2XL আর একটা হচ্ছে 3XL। তো আমি না সাইজ নিয়ে একটু প্রবলেমে ছিলাম, বুঝতে পারি নাই, তো 3XL order করে দিছিলাম। যার পরে দেখি যে গেঞ্জিগুলো অনেক বেশি বড় আমার জন্য আর কি, তারপরও পরা যাবে। তো এই যে দেখতে পাচ্ছ গেঞ্জিটা, এগুলো নিউ মার্কেটে কিন্তু সিঙ্গেলই হচ্ছে 200-250 করে আমি সবসময় কিনেছি। তো ফেব্রিক্সটা হচ্ছে কি খুব বেশি মোটা না, মানে একটু হালকা, মানে পাতলা টাইপের, বাট কোয়ালিটি খুব খারাপও না, মোটামুটি ভালো আছে। এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, একটা দেখাচ্ছি খুলে। নিচে দেখো তারা হচ্ছে 350 টাকা যেহেতু দিচ্ছে, খুব বেশি সেলাই টেলাই এগুলো হয়তো পসিবল হচ্ছে না তাদের এই টাকার মধ্যে, তাই একটু জাস্ট হচ্ছে লিয়া করে দিয়েছে। হ্যাঁ, এটাকে কি বলে আমি জানি না, সিঙ্গেল একটা সেলাই দিয়েছে এই দিকটায়। এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, তোমরা চাইলে বিভিন্ন ফেসবুক পেজে সার্চ দিলে হবে যে টি শার্টের সেট কালেকশন, তখনই তোমরা পেয়ে যাবে। আর এই যে প্যান্টটা দেখো, প্রত্যেকটা প্যান্ট আমার খুবই ভালো লেগেছে। আর তুমি 3XL গেঞ্জি নাও বা 2XL নাও, প্রত্যেকটা প্যান্ট সাইজ একই ছিল। হ্যাঁ, প্রত্যেকটা প্যান্ট সাইজ একই ছিল। আমার কাছে প্যান্টগুলো ভালো লেগেছে বেশ, মানে কমফোর্টেবলভাবে পরা যাবে। কোমরে হচ্ছে ইলাস্টিক দেওয়া, খুবই সুন্দর, একদম ইয়া সাইজ। প্যান্টটা হচ্ছে ফ্রি সাইজ, যে কেউই নিতে পারবে। তো আমি চারটা অর্ডার করেছিলাম, আমি একটু দেখাই। এই যে একটা গেল, আর এটা এই যে এই প্রিন্টের মধ্যে নিয়েছি।
তবে গেঞ্জির হচ্ছে কি একটু হাতাটায় যদি একটু ভালো করে সিলি দিত এবং হচ্ছে নিচের দিকটা একটু আরেকটা চাইলে এক্সট্রা করে সিলি দিতে পারতো, সেটা তারা করে নাই। হয়তো 350 টাকা এত ইয়া করতে গেলে হয়তো তাদের ওইরকম লাভটা থাকে না, তাই হয়তো জাস্ট সিম্পলি ইয়া করে দিছে। বাট তারপরেও বলবো 350 টাকা হিসেবে বেশ ভালো, বাসায় পরার জন্য তো খুবই ভালো। আর যারা প্রেগনেন্ট আপুরা আছো তারাও চাইলে কিন্তু নিয়ে নিতে পারো, কমফোর্টেবল হবে খুব। আর যেই গরম পড়েছে এই টাইপ ড্রেসগুলো বাসার জন্য খুবই কমফোর্টেবল। এই যে আরেকটা, তবে আমি 4টা অর্ডার করেছিলাম, 4টার মধ্যে 3টা ফেব্রিক ভালো পড়েছে। হ্যাঁ, 3টা ফেব্রিক নিয়ে আমার কোনো অবজেকশন নাই তাদের। তবে একটা ফেব্রিক খুবই বাজে পড়েছে। তোমরা যদি বিভিন্ন পেজগুলোতে আমি দেখেছি, হ্যাঁ, এই প্রিন্ট সেম সেমই আছে, মানে তারা হয়তো এক জায়গা থেকেই কালেকশন করে বিভিন্ন পেজ বিভিন্ন জায়গায় সেল দিচ্ছে, কিন্তু কালেকশনটা তারা একই জায়গা থেকে করতেছে, একই ইয়া থেকে করতেছে, কারখানা বা কিছু থেকে। তো আমি বলবো এই যে এই 3টা প্রিন্ট যে দেখতেছো বা কাপড় ফেব্রিক দেখতেছো, এগুলো খুবই কমফোর্টেবল। তোমরা তোমাদের চোখে যদি এরকম পড়ে তোমরা এগুলো নিয়ে নিও, হ্যাঁ, এগুলো কমফোর্টেবল। বাট এই ফেব্রিকটা আমি মোটেও পরতে পারবো না, এই কাপড়টা আমি মোটেও পরতে পারবো না। কেন পরতে পারবো না আমি একটু বলি। এটা হচ্ছে কিছু কাপড় থাকে না একদম মানে লো ক্লাস, এই ফেব্রিকটা হচ্ছে একদম লো ক্লাসের মধ্যে একদম লো কোয়ালিটি আর কি। আর এটা হচ্ছে একদম মানে ওই যে শরীরের মধ্যে বিধে টাইপ আছে না কিছু ফেব্রিক, একদম মানে পরাই যায় না এরকম টাইপের। যে সামনে থেকে যদি দেখাই বোঝা যায়, এই জিনিসগুলো হচ্ছে মানে ভেতরে যে দেখো পরা যাবে না আর কি, একদম বিঁধবে। তো আমি জানি না তারা কি মনে করে এরকম ফেব্রিকের উপর দিয়ে কাজ করছে। তবে ছিল আছে কালেকশনগুলো। তো যারা হচ্ছে এটা আমি শুধুমাত্র ফেসবুক পেজগুলোতেই পেয়েছি এই অফারটা 350 টাকায় পুরো একটা সেট জামা এবং প্যান্ট সহ। তো যারা যারা নিবেন তারা যেটা করতে পারেন, ফেসবুকে যে হচ্ছে গেঞ্জি টি শার্টের সেট কম্বো প্যাকেজ লিখে সার্চ করলে কালেকশনগুলো চলে আসবে। যেই পেজের হচ্ছে আগে পেজে ঢুকবেন, হ্যাঁ, সব পেজ কিন্তু ভালো না, কিছু কিছু ফ্রড পেজও থাকে। যেই পেজের মধ্যে দেখবেন যে কিছু কিছু রিভিউ আছে, হ্যাঁ, তো পেড রিভিউ কিন্তু হয়। রিভিউগুলোতে ঢুকবেন, ঢুকে হচ্ছে দেখবেন যে কী রিভিউ দিয়েছে, পজিটিভ রিভিউ কিনা, সেগুলোর নিচে কমেন্টগুলো দেখবেন। অনেকে কি হয়, যদি কাপড় নিয়ে ঠকে যায় তারা কিন্তু এসে অন্য কোনো উপায় না পেয়ে কমেন্টে জানিয়ে যায় যে কাপড় ভালো হয়নি বা কিছু। তো সেগুলো একটু চেক করে ডিটেলস দেখে তারপর আপনারা অর্ডার করবেন। তো আজকে কালেকশনগুলো দেখিয়ে দিলাম, এই সেম জিনিসগুলোই ঘুরে ফিরে সব পেজের ছবি দেখা যাচ্ছে এবং সেল করছে। তো এই ফেব্রিকটা আপনাদেরকে না নেওয়ার ইয়া করছি, বাকি 3টা ফেব্রিক খুবই ভালো ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ জানেন না তারা সেখানে যেতে পারেন, ঈশিতা হাসান ব্লগস এই নামে আমার ফেসবুক পেজ খোলা আছে, সেখানে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো এই ছিল আজকের টপিক। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।